পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। I love you, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। হি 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 হি।
আমাকে ভালোবাসিস? নিজের চেহারাটা আয়নায় দেখেছিস? তোর মতো শাকচুন্নিকে আমি কোনোদিনও বিয়ে করব না।
এই দেখ, আমার চেহারার বদনাম করবি না। আমার চেহারা কত সুন্দর, কত সুন্দর চোখ আমার, কত সুন্দর গাল, আর চুলগুলো তো পুরাই ঝাঁকানাকা, সিনেমার নায়িকাদের মতো। আমার মতো এত রূপসী এই জঙ্গলে কে আছে? হি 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 হি।
এখন সময়টা ভালো না, শাকচুন্নি রেগে আছে, মানে মানে কেটে পড়ি।
যদি মনের মতো একটা বউ পাইতাম, যদি মনের মতো একটা বউ পাইতাম, যদি মনের মতো একটা বউ পাইতাম, নিশিরাতে তারে আমি ভালোবাসিতাম। যদি মনের মতো একটা বউ পাইতাম, যদি মনের মতো একটা বউ পাইতাম। আমার বয়স আঠারো বছর হইয়া গেছে, এখনো একটাও বিয়া করতে পারলাম না। লজ্জা, এটা আমার লাগে লজ্জা। যেইভাবে হোক সুন্দর একটা মাইয়া পটানো লাগবো। হি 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 হি।
পেয়েছি, বুদ্ধি একটা পেয়েছি। শাকচুন্নির সাথে যদি শিয়ালের বিয়েটা দিয়ে দেই তাহলে শাকচুন্নি আর আমাকে ডিস্টার্ব করবে না। এই শিয়াল, তোর জন্য একটা সুখবর আছে।
কন কন, তাড়াতাড়ি কন, কি সুখবর? অনেকদিন হইল কোনো সুখবর পাইতাছি না।
মানে জঙ্গলের সবারই তো বিয়ে শাদী হয়ে গেছে, শুধু তোর বিয়েটা বাকি আছে।
তুই কি বিয়ে শাদী করবি নাকি চিরকাল একা একা থাকবি?
আমি তো বিয়া করতে চাই, কিন্তু কোনো পাত্রী তো পাইতাছি না। কি পোড়া কপাল আমার। জঙ্গলে সবার বউ আছে, ছোট ছোট বাচ্চা আছে, আর বাচ্চাগুলা মেও মেও করে ডাকে, শুনলে কলিজাটা জুড়ায় যায়। আমারে যদি বিয়া হয় তাইলে আমারও বউ হইব, বাচ্চা হইব, আর বাচ্চাগুলা মেও মেও করে ডাকবো। আমি সারাদিন বাচ্চাদের লগে খেলাধুলা করমু, নাচানাচি করমু। হি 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 হি।
আর চিন্তা করা লাগবে না, আমি তোর জন্য একটি পাত্রী দেখেছি, আমার সাথে চল, এখনই বিয়েটা করিয়ে দেব।
তাই নাকি? তাড়াতাড়ি চলেন, কতদিন ধইরা বিয়া করার লাগিয়া এক পায়ে দাঁড়াই আছি। আমার বিয়া হইব, কি মজা কি মজা, আমি বিয়া করমু। হি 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 হি।
এই শাকচুন্নি, এই দেখ, তোর জন্য একটি পাত্র নিয়ে এসেছি। এই শিয়ালটাকে তুই বিয়ে কর আর আমাকে ভুলে যা।
বাহ, শিয়ালটা দেখতে তো অনেক সুন্দর। ঠিক আছে, আমি এই শিয়ালটাকেই বিয়ে করব, ওকে আমার হাজবেন্ড বানাবো। হি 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 হি। এ কয় কি? না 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 না, আমি শাকচুন্নিরে বিয়া করবো না। এই শাকচুন্নিরে দেখলেই আমার ডর লাগে, বিয়া করার তো প্রশ্নই আসে না। এই বেটা শিয়াল, বেশি কথা বলিস না, ভালোই ভালোই আমাকে বিয়ে করতে রাজি হয়ে যা, নয়তো তোর ঘাড় মটকাবো। হি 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 হি। আমি জীবনেও শাকচুন্নিরে বিয়া করতাম না, দরকার হইলে কলা গাছে ফাঁসি দিয়া মইরা যামু, তাও এই শাকচুন্নিরে বিয়া করমু না। তাড়াতাড়ি বাগি, মাপ চাই, আমার বিয়া শাদির দরকার নাই। পালিয়ে যাবি কোথায়? তোকে আমি বিয়ে করবই। হি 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 হি।
যাক, আমি ঝামেলা মুক্ত হলাম। এখন থেকে এই শাকচুন্নি শিয়ালটাকে দৌড়ের উপর রাখবে।
আগামী পর্ব দেখার জন্য এখনই ভিডিওতে লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।